তো আমি মিথ্যা কথা কেন বলবো এই গাড়িটা নিয়ে? এজন্য আমি চাই না যে আমার পুরো টাকাটাই হারাম হয়ে যাক। বিজনেস যেহেতু হালাল করছে, সুদ যেহেতু আল্লাহ তাআলা হারাম করছে, অবশ্যই হালাল পথে থেকে বিজনেস করতে চাই।
এই গাড়িটা হচ্ছে ফুল লোডেড 7 সিটের তেলের গাড়ি, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, 360 ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন, মাইলেজ মাত্র 24,000। যদি নষ্ট হয় এটা কিন্তু আপনি কখনোই এরকম আনতে পারবেন না একবার নষ্ট হলে। হ্যাঁ, তো এইসব বিষয় অবশ্যই আপনাদের একটু দেখে শুনে বুঝে যাচাই করে নিতে হবে।
আচ্ছা, আপনি আরেকটাকে আমরা কোনো হ্যাসেল দিব না যে আপনি আসছেন, আসার পরে আপনাকে কষ্ট করে মানে আপনি ফেরত গেছেন, ব্যাপারটা তা হবে না ইনশাল্লাহ।
কষ্টের টাকা গাড়ি কিনবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের তিনটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাবো, আশা করি সবারই গাড়িগুলা পছন্দ হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর শনিবারে লাস্ট আমরা auto master আসছিলাম, একটা ভিডিও করে গেছিলাম, অরিস ছিল আর একটা হচ্ছে এক্সট্রেইল ছিল, তো দুইটা কিন্তু সোল্ড আউট। তো দেখেন, ভালো গাড়ি কিন্তু আসলে কখনোই থাকে না, আবার অনেক সময় হয়তো বা ভালো গাড়ি থেকে যায়, কারণ ওটা যে কাস্টমার খুঁজতেছে ওনার হয়তো বা চোখে পড়তেছে না। তো আজকে কিন্তু তেমনই তিনটা গাড়ি আপনাদের দেখাবো, যেটা হচ্ছে আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এই টাইপের গাড়ি। যদিও আমি বলি না যে আপনারা চোখ বন্ধ করে নিয়ে যান, অবশ্যই একটা সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন। বাট এক্সট্রেইল যে গাড়িটা যারা কিনছেন ওনারা কোনো টেস্ট ড্রাইভই দেয় নাই, গাড়ির মধ্যে উঠেও নাই, জাস্ট পেমেন্ট করে গাড়িটা নিয়ে গেছে। তো আসলে যখন একটা গাড়ি আপনি কিনতে যাবেন, অ্যাটলিস্ট হয়তো 4-5টা আপনি শোরুম ঘুরবেন, তো ঘোরার পর কিন্তু আপনাদের একটা অটোমেটিক আইডিয়া হয়ে যায় যে আসলে কোন গাড়িটা আপনার জন্য বেস্ট হবে। তো আমার কথা হচ্ছে যে ভাই, যেখান থেকে আপনি নেন বেস্ট গাড়িটা নেন, একটু টাকা বেশি হলে হবে কি, ভালো গাড়ি নিলে আপনার কোনো টেনশন থাকতেছে না, কেনার পর কোনো পেন নিতে হচ্ছে না। তো আজকে তো ইনশাল্লাহ তিনটা গাড়ি থাকতেছে। ভাই প্রথম কোনটা থেকে শুরু করবেন?
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হুন্ডা Vezel দিয়ে শুরু করি, তেলের Vezel।
তেলের।
আর আপনি তো দেখা গেছে যে হাইব্রিড অনেক বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, তেলেরটা খুব কমই পাওয়া যায়।
হুম হুম হুম
এটার মধ্যে কিন্তু দুটো ভেরিয়েন্ট হয়, আপনার হচ্ছে একটা নর্মাল, যেটা হচ্ছে আপনার সিটগুলো হচ্ছে ফেব্রিক্স হয়, আর এটা যেমন হচ্ছে জেট লেদার প্যাকেজ, এটা আপনার সিটটা হচ্ছে লেদার হবে আর কি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো দুইটা হচ্ছে প্যাকেজের তেলের Vezel হয়।
আর তেলের Vezel হয়, যেমন ওটার মধ্যে রিমটা দেখবেন যে একটু চেঞ্জ হয়, নর্মাল রিম হয়, যেমন এইটা হচ্ছে আপনার জেট লেদার প্যাকেজে আছে, ওটা যেমন হচ্ছে ছোট ছোট পাতার রিম হয় আর কি, কিছু কিছু জিনিস।
হুম হুম বুঝতে পেরেছি। আর হেডলাইট তো ভাই অরিজিনাল অবভিয়াসলি।
আর না, হেডলাইট, গ্লাস, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। কারণ আমরা যদিও সবসময় বলি যে আমরা অরিজিনাল, তারপরে নতুন যারা যুক্ত হয়তো বা না জানলে তাদেরকে আমরা বলে দিই আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বলা। আর অনেকে এই জিনিসটা নিয়ে ট্রোল করেন, কিন্তু ভাই এটা ট্রোলের বিষয় না, কারণ এটা ইউজ গাড়ি। অ্যান্ড ইউজ গাড়ি যখন একটা অ্যাক্সিডেন্ট হবে, যখন একটা গ্লাস চেঞ্জ থাকবে, হেডলাইট চেঞ্জ থাকবে, অবভিয়াসলি ওটা যদি মেজর অ্যাক্সিডেন্ট করে এটা অবশ্যই খারাপ। তো এটা তো আমাদের অবশ্যই বলে দিতে হবে, কারণ আমি একটা হয়তো বা অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমি বললাম যে সবই ভালো, এটা তো আসলে হয় না। এটা যদি নতুন গাড়ি হইতো তাহলে আমাদের এগুলো বলা লাগতো না। তো অনেকে ট্রোল করেন না বুঝে, আমার মনে হয় ভিডিওটা দেখলে আপনারা ট্রোল করবেন না। তো এনিওয়ে, এটা কত সালের চাকা ভাইয়া?
চাকা বোধহয় এটা 2021 সালের ইউকোহামা।
তো এই যে যেমন চাকারও বিষয় দেখেন, চাকা কিন্তু আপনার 10 বছর মানে টেম্পার বা মেয়াদ থাকে, 10 বছর পর তো এটা চলুক বা না চলুক চেঞ্জ করা দরকার হয়। এটা আমি শিওর না, মেবি 10 বছরই মনে হয়। তো এনিওয়ে, বাট এটা তখন 2021-এর, এখন আপনি এমন একটা গাড়ি নিছেন ওইটার চাকা হচ্ছে 2015-র, তো আলটিমেটলি তো ওইটা আলটিমেটলি আপনার চেঞ্জ করতে হচ্ছে বা ওইটা আপনার জন্য লাইফ রিস্ক হয়ে যাচ্ছে। তো এই ছোটো ছোটো বিষয় কিন্তু দেখে নেওয়া উচিত। তো এটা কিন্তু আপনার ভিডিওতে দেখবেন যে ম্যাক্সিমাম মানুষ এগুলো বলে না বা জানে না। আমরা কিন্তু যখন যেটা জানি বা এই যে আপনার শোরুম ওনাদের কাছ থেকে শুনি, তখন কিন্তু আমরা সেটা বলার চেষ্টা করি। এবং এই যে সিটগুলো দেখেন, আমার তো মনে হয় যে যাদের একটু হলো আইডিয়া আছে গাড়ির সম্বন্ধে, এই যে সিটগুলো দেখলে কিন্তু বুঝবেন। বিশেষ করে ড্রাইভিং সিটেই তো মানুষ বেশি বসে, বেশি বসলে কিন্তু বেশি ইউজ হয়, তখন কিন্তু এই জিনিসগুলো নষ্ট হয় বেশি। বাট এটা দেখেন তেমন কিছু কিন্তু হয় নাই। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন। আর এখন তো মানুষ অনেক সচেতন, যখন আপনি 8-10টা ভিডিও দেখবেন তখন কিন্তু বুঝবেন। হ্যাঁ, আর সাধারণ ক্ষেত্রে অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি বা বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করে গাড়ি কিন্তু মানুষ ভিডিওতে আনে না। হ্যাঁ, আপনারা তো অনেক সময় কমেন্টস করেন যে ভাই আপনার যে সব গাড়ি ভালো বলেন, খারাপ গাড়ি কই যায়? তো খারাপ গাড়ি তো ভাই মানুষ আনে না, কারণ খারাপ গাড়ি যখন আনবে আপনি দেখলেই বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম। এই হচ্ছে লাইট গ্লাস,
এটা হচ্ছে গ্লাসের স্টিকার, 4 স্টারের গাড়ি।
এই হচ্ছে স্টিকার। হুম হুম হুম। আর এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ খুলে রাখা হয়েছে, এটা হচ্ছে এখানে রাখা আছে বাইরে আর কি।
এটা আমরা লাইভ করছি, যার কারণে খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে দেখেন, ধরেন তর্কের খাতিরে ধরে নিলাম যে আউটসাইড টোটালি নতুন রং ওয়াশ পলিশ করে রাখছে, বাট এটা ভাই যদি নষ্ট হয় এটা কিন্তু আপনি কখনোই এরকম আনতে পারবেন না একবার নষ্ট হলে। হ্যাঁ, তো এই সব বিষয় অবশ্যই আপনাদের একটু দেখে শুনে বুঝে যাচাই করে নিতে হবে।
আচ্ছা, আপনি আরেকটু বললেন তো যে যদি বাইরে রং করা হয়, চকচকা করা হয় ভিতরে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, ভিডিও তো রেকর্ড থাকবে, আপনি এই গাড়ির মালিককে ফোন দিবেন, ইভেন আমার কাছে ছবি আছে যে ভাই আপনার গাড়িতে কি কোনো রঙের কাজ ছিল?
কষ্টের টাকা গাড়ি কিনবেন। হ্যাঁ, হুম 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 হুম
যদি উনি বলেন হ্যাঁ রঙের কাজ ছিল, কোথাও ড্যামেজ ছিল, এটা ওনারা নিয়ে রং করতে পারে বা করছে, আমি গাড়ি একদম ফ্রি দিয়ে দেবো।
হুম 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 হুম। আচ্ছা, তো এটা হচ্ছে যে অবস্থাতে উনি ইউজ করছে ওই অবস্থাতে আনছে না। আমি বলছি হচ্ছে তর্কের খাতিরে, কারণ মানুষ অনেক বলে না যে ভাই বাইরে আপনি টাচ আপ করছেন, এই করছেন সেই করছেন, বাট ভিতরেরটা তো ভাই আপনি করতে পারবেন না।
না ডেফিনেটলি, মানে আমি আপনাকে একটু ক্লিয়ার করলাম আর কি ব্যাপারটা।
তো হ্যাঁ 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 বুঝতে পারছি। সো এই যে দেখেন, এটা কিন্তু এখনো মনে হয় ওয়াশ পলিশের কাজ বাকি আছে ভাইয়াদের, এখানে একটু ধুলাবালি আছে, এগুলো ক্লিন করে দিবে ভাইয়ারা। হ্যাঁ, এগুলো ক্লিন করে দিবে।
আজকে আরো মূলত হচ্ছে আমাদের ভিডিওটা করা হচ্ছে যে নোমান ভাই এদিকে আসছিল, এদিকে হচ্ছে আর না হলে আমরা আরো দু একদিন পরে হয়তো বা ভিডিও করতাম।
হ্যাঁ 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 মূলত আজকে ভিডিও করার কথা না, আজকে পাশের শোরুমে অ্যাড করছি, এই জন্য মূলত আজকে অ্যাডটা করা। হ্যাঁ, নাহলে আমাদের এটা অ্যাডটা আরো 2-3 দিন পরে করার কথা। হ্যাঁ, আর ইমন ভাই তো সবসময় একবারে রেডি টেডি করে গাড়ি উঠায়। তো দেখেন একটা র গাড়িটাই এত ভালো, তো যখন এটা রেডি করবে ওয়াশ পলিশ করে ক্লিন করে, তখন কিন্তু দেখবেন যে এটার কন্ডিশন আর কতটা ভালো। তো এই যে এই অবস্থাতে নিচ্ছেন না ভাই?
এখন আপনি দেখেন যে কোথাও রঙের ছিল কিনা।
না,
ছিল এই যে এটা হয়তো বা পুলিশে উঠে গেছে আর কি, এইখানে একটু হ্যাঁ হালকা মাইনর ছিল, বাট কোথাও কোনো এই যে ইঞ্জিন, হ্যাঁ আমাদের কাছে আসার পরে দেখেন ময়লা মনে বেশি দেখা যাচ্ছে।
কোথায় মানে দাগ ছিল আর কি না? হুম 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 হুম। আগের ক্লিন ছিল, চালা আসছেন, ধুলাবালি ছিল মেবি। তো ইঞ্জিনটা একটু দেখেন, আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই, তাহলে হচ্ছে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, আর তুমি করো বিটা হও, তোমার স্যুট না হলে তুমি
না মাসুমকে দেয়া যাবে না, মাসুম হচ্ছে যদি মানে একটু বেশি ভালো গাড়ি থাকে হয়তো বা আর কি, ও যেরকম কথা বলে অনেক সময় দেখা যায় যে ভিউয়ার্সরা মানে ই ফিল করে, চাপাবাজ বলে।
চাবাজ বলে।
কেন আমরা তো চাই না যে কোনো কথা বলতে, আমরা চাই যে একটা গাড়ির মডেল রেজিস্ট্রেশন দেখাইলাম, আপনি কষ্ট করে আসবেন আর হচ্ছে আপনি মানে নিয়ে যেতে পারবেন, ব্যাপারটা অনেকটা এরকম আর কি।
হুম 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 হুম। এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, সেই যে একটু ধুলাবালি আছে, এগুলো ক্লিন করে দেবো ভাইয়া। আর তেলের গাড়ি, এটা তো আর আপনার ব্যাটারি নিয়ে আপনার টেনশন নাই।
আপনারা আমাদের গাড়ি শুধুমাত্র দেখবেন, দেখার পরে নিয়ে যাবেন, 5টা পয়সাও আপনাকে পেমেন্ট করতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি নিয়ে যেয়ে সার্ভিস সেন্টারে চেক করবেন, ভাল লাগছে ভাই নিচ্ছি, ভাল লাগতেছে না কোনো প্রবলেম, আপনারা যা বলছেন আমি তা পাই নাই, আপনারা এক কাজ করেন, আপনাদের গাড়ি আপনারা রেখে দেন, ওইখানে যে 5-7 হাজার 10 হাজার টাকা বিল আসবে ওইটা আমরা দিয়ে দিব, দিয়ে আমরা আমাদের গাড়ি নিয়ে আসবো। আপনি কষ্ট করে আর অটোমাস্টারে ব্যাক করবেন না, কারণ এতটুকু কনফিডেন্স আমরা আপনাদেরকে দিতে চাই গাড়িতে।
সো দেখেন, এত বড় একটা অপশন দিয়ে দিছে বা সুবিধা দিয়ে দিছে, তো আপনি আর কেন টেনশন করবেন, ঠিক না? প্রাইস কত করে ভাইজান?
আর আমি কিন্তু এর আগের বারও বলছি নোমান ভাই যে মানে আমরা যেই ভাষাই বলি না কেন, যতই ফালাফালি করি বা যতই আস্তে ধীরে সুস্থে বলি না কেন, শুধুমাত্র আপনি মানে যেটা বলতেছি আমার কাছে মনে হবে, মানে আমার কাছে তো আমারটা মনে হলে হবে না, আপনার কাছে মনে হইতে হবে।
জি।
আপনি ধরে নেন এটা একটা ভালো গাড়ি রিভিউ করতেছি, আপনি যদি গাড়িটা পারচেস করেন আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন, শুধু এতটুকু বলতে পারি। মানে যেই ভাষাই বলি না কেন ফিলটুকু বোঝার চেষ্টা করেন।
হুম হুম হুম।
ভালো গাড়ি আমরা নিয়ে আসছি, আপনি যতই ব্লেম দেন যাই কিছু করেন, হয়তোবা যে পিছনে কথা বলে সে সারা জীবন পিছনেই থাকবে, সে কখনো সামনে আসতে পারবে না।
সামনে আসবে না।
ইভেন এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা আমরা জমা করে রাখি না, কেউ না কেউ পারচেস করে। আর যে পারচেস করে, যে 20 লাখ 30 লাখ টাকা দিয়ে পারচেস করে, ভাই উনি বুঝে শুনেই পারচেস করে।
হুম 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 হুম। প্রাইস কত পড়বে?
এটা আমাদের ফিক্সড প্রাইস 21 লক্ষ টাকা, fixed price.
21 লক্ষ টাকা। এটা হচ্ছে fix and final price. Next হচ্ছে আমরা এক্সো দেখাবো, এটা হচ্ছে হাইব্রিড একটা ইউনিট।
এটা হচ্ছে 2015 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। এটা হাইব্রিড, আমরা ম্যাক্সিমাম হাইব্রিড সেল করে থাকি। এটার গ্লাস বা হেডলাইট অল ওভার এটা অরিজিনাল আছে। আর এটা ব্যাটারি বুস্টার, আপনি চেক করে দিয়ে নেবেন, যদি খারাপ থাকে এটারও সেম, আপনি ওইখান থেকে চলে যাবেন। আপনাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি, আপনাকে আমরা কোনো হ্যাসেল দিব না যে আপনি আসছেন, আসার পরে আপনাকে কষ্ট করে মানে আপনি ফেরত গেছেন, ব্যাপারটা তা হবে না ইনশাল্লাহ।
এই যে ভিতরে দেখেন সিটগুলো দেখেন, আর অরিজিনাল 94,000 মাইলেজ, প্যাডগুলো দেখেন। এই যে দেখেন, দেখেন,
ভাইয়া আমরা কিন্তু চেষ্টা করি অনেক কষ্ট করে আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য, মানে এটা আপনারা বুঝেন কিনা জানি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিষয়টা হচ্ছে কি দেখেন, আমরা যে কথাগুলো বলি, আমাদের শ্রম যাচ্ছে, সময় যাচ্ছে, একটা ভিডিও 15 মিনিট হচ্ছে, আমাদের কিন্তু কষ্ট কম হচ্ছে না, বরঞ্চ বেশি হচ্ছে। আমরা তো 5 মিনিটে 2 মিনিটে শেষ করে পারতেছি ভিডিও, বাট আমরা চাই, সত্যি কথা মন থেকে বলে আমরা চাই বা আমি চাই যে একটা ভালো গাড়ি আপনারা যত নেন, আপনারা গাড়ি নিয়ে যত না ঠকেন, এটা হচ্ছে আমাদের সবসময় চেষ্টা থাকে।
বেশি হচ্ছে। আর
যেমন দেখবেন যে আমি কিন্তু একবারে কাজ কমায় দিছি, কয়েকটা শোরুমের সাথে কাজ করি আপনি।
নোমান ভাই চায় 4টা 5টা শোরুমে গাড়ি কাজ করতে, বলে যে ভাই আমি এত কাজ করতেছি না।
হ্যাঁ,
আসলে সবাই তার টাকার দিকে মানে লোভ লালসা থাকে না যে টাকাটাই সব শেষ করছে।
হুম হুম
আমি আপনার কাছ থেকে হয়তোবা কোনো সলসাতুরি দিয়ে 5-10 লাখ টাকা কোনোভাবে নিতে পারলাম, আল্লাহ যদি আমার কাছে টাকা যদি না রাখে কারো কিছু করার নেই।
হুম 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 করার নেই,
এমনও হইতে পারে ভাই যে মানে আমার 5 লক্ষ টাকার বিনিময়ে 50 লক্ষ টাকা চলে গেছে।
চলে, এটা অবভিয়াসলি। তো ওইটা বিলিফ আমার মধ্যেও আছে। এই যে দেখেন, হ্যাঁ, তো এটার প্রাইস কত পড়তেছে ভাইজান?
ভাই আমাদের এটা ফিক্সড প্রাইস হচ্ছে 16 লক্ষ টাকা,
16 লক্ষ টাকা হচ্ছে fixed and final Price.
fixed final.
ইনশাল্লাহ আসেন, পছন্দ না হওয়ার কোনো কারণ থাকবে না। এখন খুবই একটা ভালো ইউনিট গাড়ি দেখাবো, 2020-এর মডেল।
2020-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
লুকসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে দেখেন। আর গাড়ির কালারটা ভিডিওতে কেমন আছে বুঝতেছি না।
এটা কিন্তু ফুল লোডেড, সানরুফ, আপনার হচ্ছে 7 সিট, 4 হুইল সব আছে। এটা হচ্ছে আপনার লেদার সিট, যা যা দরকার সব কিছু আছে।
আচ্ছা
আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনারা লোন করতে পারবেন। হ্যাঁ, এটা ইউজড গাড়ি, 20-এর গাড়ি, খুব ইজিলি লোন করতে পারবেন।
আচ্ছা, কয় টাকা ডাউন পেমেন্ট দেওয়া যাবে ভাই?
এটা 50% 60% প্রোফাইলের উপরে আপনি নির্ভর করে আপনি কতটুকু লোন করতে পারবেন।
যদি 50% দিতে পারবে। আর যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক গাড়ি পছন্দ করেন, আমার মনে হয় এই কালারটা এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
বাইরে ব্ল্যাক, ভিতরে আবার হচ্ছে বেস কালার, দুইটা ব্যাপার।
ভিতরে হচ্ছে আবার বেজ ইন্টেরিয়র এবং চাকা ইয়োকোহামার চাকা, এই যে দেখেন
এটা 360ও আছে, সিট পাওয়ার, দুইটাই সামনের সিট পাওয়ার।
360 ডিগ্রি হচ্ছে বিল্ট ইন। সো দুইটা সিটে হচ্ছে পাওয়ার। আর এটার স্টিয়ারিংটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ, হাইব্রিড না।
আচ্ছা, তেলের গাড়ি, এই যে দেখেন, এটা স্টিয়ারিংটা আমার কাছে খুবই ভালো লাগে। 24,000 হচ্ছে মাইলেজ। এই হচ্ছে দেখেন অরিজিনাল লেদার সিট। আসলে 20-এর মডেল তো, এগুলার যারা কিনে শৌখিন মানুষ।
ভাই আমাদের এখানে 20-এর মডেল গাড়ি আছে দুইটা, মানে দুইটা বলতে আরেকটা সিআরভি আছে।
আচ্ছা, হুম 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 হুম
যদি কোনো গাড়িটা বিক্রি না হয় হয়তো বা আপনি আসার আগ পর্যন্ত দুইটা গাড়ি কম্পেয়ার করবেন আপনি,
হুম আচ্ছা, সেটা হচ্ছে ইউজ গাড়ি আর এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট।
সে রিকন্ডিশন গাড়ি যে পার্থক্যটা কি, বা আপনি ভিডিওতে কিছুটা দেখেন কালার বা গাড়ির কন্ডিশন।
যেটা হচ্ছে এটা হচ্ছে জাপান থেকে চলে আসছে, বাংলাদেশে চলে নাই। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশে চলছে, জাপানও চলছে।
আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো গাড়িটা দেওয়ার জন্য।
তো আপনি আউটলুকে যদি একটু দেখেন, এই গাড়িও দেখেন, এটাও দেখেন, তো কয় যে ভাই আমাদের গাড়ি ভালো, আপনি আবার এটা আনছেন। তো বিষয়টা হচ্ছে কি যে দেখেন, ভালো জিনিস তো ভালো জিনিসই, হয়তো ওইটা রেডি করার পর ওইরকম হয়ে যাবে আর কি। তো আমরা একটু দেখাচ্ছি ভিতরে, মানে ওদের চাহিদাটা হচ্ছে যে আমাদের ইউজ গাড়ি এত ভালো, রিকন্ডিশন গাড়ি তো আরো ভালো হবে নাকি?
অবশ্যই এটা মানে ময়লা টয়লা তো পড়ে থাকে, এটা যখন আবার ই করবে ওদের আবার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, মানে শুরুতে আসছে তো এর জন্য কি নাম্বার দেখে নাই, ভাবতেছি কি এটা কি নাম্বার করাই গাড়ি কিনা।
ময়লা টয়লা আছে, হ্যাঁ, তখন আবার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। হুম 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 হ্যাঁ, নাম্বার করা গাড়ি কিন্তু।
ব্যাপারটা হচ্ছে এরকম, কারণ আমাদের গাড়িগুলো ওই টাইপের আমরা পারচেস করার চেষ্টা করি।
হুম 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 হুম
যদি ইউজড গাড়ি আপনি আশা করি মানে কম্পেয়ার করতে খুব কষ্ট হবে আপনার একটু ই করতে আর কি।
হুম
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে ভাইয়া 45 লক্ষ টাকা, Fixed and final.
fix and final price.
আরও আপনাদের কিছু বলি, সেটা হচ্ছে যে যদি মাইলেজে কোনো গাড়ির কোনো আপনাদের যদি কোনো কনফিউজ থাকে, আমরা প্রত্যেকটা গাড়ির মালিকের সাথে আপনাদের কথা বলে দিই।
হুম হুম
সবসময় বলি যে বিজনেস হালাল। আমি এর আগের ভিডিওতে বলেছি বা কয়েকবার বলেছি, এই গাড়িটা আমি কিন্তু 45 লক্ষ টাকাই প্রফিট করতেছি না, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ধরে নেন প্রফিট করতেছি বা 50,000 টাকা প্রফিট করতেছি, কিন্তু এই গাড়িটা তো আমি কিনে আনছি, তাহলে মিথ্যা কথা আমি কেন বলবো?
হুম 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 হুম
আমি যে আপনার টাকাটা যে আপনার কাছ থেকে যে নিব, আমি তো হালাল করে নিচ্ছি। এখানে আমাকে ভাড়া দিতে হয়, লোকজনের বেতন দিতে হয়, কারেন্ট বিল, পানির বিল সব কিছু দিয়ে তারপর হচ্ছে আমি একটা প্রফিট নিচ্ছি, একটা রিজনেবল প্রফিট নিচ্ছি।
হুম হুম
তো আমি মিথ্যা কথা কেন বলবো এই গাড়িটা নিয়ে? এজন্য আমি চাই না যে আমার পুরো টাকাটাই হারাম হয়ে যাক। বিজনেস যেহেতু হালাল করছে, সুদ যেহেতু আল্লাহ তাআলা হারাম করছে, অবশ্যই হালাল পথে থেকে বিজনেস করতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা সময় খুব ছোট ছিলাম, আপনাদের দোয়ায় আপনাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ আজকে আমরা auto master এই জায়গায় আসছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আল্লাহ চাইলে সামনের দিকে আরো আগাইতে পারবো।
আর ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।